কাল থেকে তোমাদেরকে এই জায়গাটায় নিয়ে যাব বলছি, কিন্তু কালকে তো নিয়ে যাওয়া হয়নি, তাই আজ সকালবেলায় চলে এসেছি। দেখো কত শিউলি ফুল ফুটেছে, দেখেছো? সব থেকে বেশি ফুল পড়ে গেছে ড্রেনের মধ্যে, এত বেশি ফুল ড্রেনের মধ্যে পড়ে গেছে কি বলবো। আর এখানে কটা পড়েছে, তবে এখান থেকে তুলিনি, গাড়ির ওপর থেকেই ফুল তুলে নিয়ে এসেছি আর গাছের পাতা থেকে তুলেছি, তুলে নিয়ে রাখছি এখন মাতাজি মায়ের জন্য, পরে পুজো করবো স্নান করে।
Good morning everyone, welcome back to my channel. তো দেখো সকাল এখন 7:25 বাজতে যাচ্ছে, এই যে ঘড়ির কাঁটায়। তো নিচ থেকে ঘুরে এলাম একবার, ফুল টুল তুলে নিয়ে এলাম, তোমরা তো দেখলেই। তো এখন বিছানা তুলবো, এই যে বিছানা টিছানা সমস্ত কিছু পড়ে আছে, বিছানা তুলবো, তুলে তারপর নিচে যাবো, যেয়ে সোজা রান্না বান্না বসাবো। কালকে ব্লগ দিতে পারিনি, কারণ ওই মামার না পেটটা ঠিকঠাকভাবে ভালো হচ্ছে না। ওই কালকে সারাদিন ধরে পুরো লুজ মোশন হয়েই গেছে, হয়েই গেছে, শরীরটা একদমই ভালো ছিল না। তার উপরে দেখছি জ্বর সন্ধ্যা থেকে, আর মানে আমার খুব একটা ভালো লাগেনি। তো প্যারাসিটামল খেয়েছি সন্ধ্যেবেলায়। তো আজকে দেখছি অনেকটাই বেশ সকালবেলাটা ভালো লাগছে, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করে দিই। তো আজ হচ্ছে মঙ্গলবার, সকাল 7:30টায় বাজতে যাচ্ছে এখন। তো ব্লগটা শুরু তো অলরেডি করেই দিয়েছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। দুজনেরই স্কুল আছে, বাবিন তোমাদের দাদাভাই দুজনেরই স্কুল আছে। এক্ষুনি রান্না বান্না করবো নিচে। আর চলো বিছানাটা তুলে নিই, আর এখন কথা বাড়াবো না, নিচে যেতে লেট হয়ে যাবে। চলো বিছানাটা তুলে নিই। নমস্তুতে। তো বন্ধুরা এই যে বিছানা তুলে ফেললাম, আর এই বিস্কুটের ডিবাটা ওপরে ছিল, নিচে যাই চা করে ওদেরকে দিই আগে।
আমার সংসারে সকাল থেকেই বেশি কাজের চাপ, তাছাড়া কিন্তু বেলায় খুব একটা কাজ নেই, তোমরা দেখেছো। সকাল থেকে এতটা পরিমাণে চাপ থাকে কি বলবো। এই যে এই কটা জামা কাপড় সম্পাদি কেচে মেলে দিয়ে চলে গিয়েছিল, তারপরে বাকি জামা কাপড় কিছু ছিল সেগুলোই আমি কেচে মেলতে এসেছি এখন ছাদে। আসলে ঘুম থেকে যদি একটু উঠতে লেট হয়ে যায় না, তাহলে সম্পাদি যে কটা জামা কাপড় থাকে সে কটাই জামা কাপড় কাচে, সেই জন্য পরে বেলাতে আমাকে আবারও কাচতে হচ্ছে এই কদিন ধরেই বেশ। তো এবারে এলে বলবো আমাকে একবার ডাকবে, না হলে আমাকে আগের থেকে জামা কাপড় জড়ো করে রেখে দিতে হবে। আসলে ও তো কাজ করতে আসে অনেক ভোর থেকে, একদম 5টার আগে থেকে চলে আসে, আর আরেকটা বাড়িতে কাজ করে তো এই কারণে। আর আমাদের বাড়িতে অনেক তাড়াতাড়ি করে কাজ করে দিয়ে চলে যায়, মানে অনেক সকাল সকাল। তো এই কারণে না মানে অত সকাল তো আর আমার ওঠা হয় না। আমাদের তো রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতেই 12টার ওপর বেজে যায় প্রত্যেকটা দিন। আসলে মেয়েই তো ঘুমাতে যায় না, 11টা 11:30টায় সোনামা ঘুমায়। তো এ কারণে না এবার আমরা কী করে ঘুমিয়ে পড়ি, আমাদের ছেলে মেয়েরা না ঘুমোলে, তো এ কারণে লেট হয়ে যায় অনেক। ঘুম থেকে উঠতে খুব একটা লেট হয় না, আমি তাও 6টার দিক করে 6:30টার আগে উঠে পড়ি, তবু 6:30 বেশি বাজে না আমার। আমি তো ঘুম থেকে উঠে ধ্যান করি, এসব করি, তো এ কারণে আমি খুব একটা লেট করি না। আর ওই জন্য আমি দুপুরবেলাটা একটু দিকে ঘুমিয়ে নিই, কারণ ঘুমটা তো আমার সেভাবে রাত্রেবেলা হয়ই না একদমই। আর ঘুম যদি রাত্রেবেলায় ভালোভাবে না হয় না, সারাদিন মাথার যন্ত্রণা করে, কি অস্বস্তি হয়। এ কারণে দুপুরবেলা আমি একবার ঘুমিয়ে নিই, কম করে হলেও আধা ঘন্টা এক ঘন্টা মতো ঘুমিয়ে নিই, না হলে একদম মাথা পুরো ধরে থাকে, ভারী হয়ে থাকে। এমনিতেও মাথাটা ভারী হয়ে আছে এই সারাদিন ধরে, সারাদিন পর রাত্রেবেলা ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো এ কারণে না মাথাটা পুরো ভারী হয়ে আছে, <clears throat> গলা বসছে, সরি আসলে গলাটা বারবার না বসে যাচ্ছে, তাই মানে আমার ভিডিও ভয়েস দিতে গিয়ে গলাটা প্রবলেম হচ্ছে। যাই হোক, এদিকে আজকে কি রান্না হবে দেখো, ওই পুঁই শাকের ডাঁটা ছিল দুটো, ডাঁটা দিয়ে আলু বেগুন উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি, আমড়ার চাটনি আর আলু ভেন্ডি দিয়ে মাছের ঝোল। তো আজকে দুপুরে এগুলোই মেনু হবে। আমি তার জন্য আনাজ কেটে নিচ্ছি, আনাজ কেটেই চলে এসেছি, বেশি নিয়ে আনাজগুলো ধুয়ে নিতে ঝটপট করে রান্না বসিয়ে দেবো। দুজনেরই স্কুল আছে তো আজকে। আর ওর শরীরটা কদিন ধরেই বেশ খারাপ, সর্দি হয়েই আছে। তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, শরীরটা কদিন ধরেই খারাপ, আসলে সর্দি কাশি হচ্ছে, সর্দিটা একদম পুরো বুকে বসে গেছে। আর হবে নাই বা কেন বলো তো, ওর দেখা দেখি এবার আমারও হবে, আমি বুঝতে পারছি। মাথাটা পুরো ভারী হয়ে আছে কদিন ধরে। আসলে এসিটা চালাচ্ছে, দুপুরবেলাটা তো বেশ গরম যাচ্ছিলো কদিন, এত গরম যাচ্ছিলো, আমি হালকা একটু চালাচ্ছিলাম, তার মধ্যে খুব একটা চালাচ্ছিলাম না, বন্ধই করে রাখছিলাম। তার ওপরে রাত্রেবেলায় একদম সন্ধ্যে থেকে এসি চলছিল, দিয়ে 12টা 1টার মধ্যেই এসিটা বন্ধ করে দিচ্ছিলো, ঘরটা তো পুরো ঠান্ডা হয়ে গেছে একদম বরফের মতো। তখনই তোমাদের দাদাভাই কী করছে, বাইরের জানলাগুলো সব খুলে দিচ্ছে, খুলে দিয়ে এবার সারা রাত্রি খোলা জানলা, এবার বাইরের হাওয়া ঘরের হাওয়া, মানে এইসব মিলিয়ে মিশিয়ে না ওর শরীরটা আগে খারাপ হয়েছে। আর ও তো একদম শুয়ে থাকে পুরো এসির সোজাসুজি, একদম খালি গায়ে, পুরো বুকে লাগে এসে প্রচণ্ড সর্দি হয়ে গেছে, বুকে পুরো বসে গেছে। এবার আমারও হবে, আমার মাথাটা ভারী হয়ে আছে, আমার মেয়ের তো নাক দিয়ে পুরো কাঁচা জল বেরোচ্ছে। তো এই সব হচ্ছে আমাদের বাড়িতে এখন, আবার মনে হচ্ছে মানে সবাই মিলে জ্বর সর্দিতে আক্রান্ত হয়ে যাব, যাচ্ছে তাই চলছে আমাদের এখন বাড়িতে, একটার পর একটা রোগ যেন লেগেই আছে। তো যাই হোক, এদিকে তো আমার রান্না হচ্ছে, মানে মাঝে মাঝে নাক টেনে ফেলছি, তো কেউ কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, শরীরটা খুব একটা ভালো নেই দেখছি, রাত্রে থেকেই মাথাটা পুরো বসে আছে, মানে গলা বসে যাচ্ছে, মাথাটাও ভারী হয়ে আছে। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, এখন যা হবে দেখা যাবে, তাই তো। তো এদিকে আমার রান্নাবান্না তো চলছে, আর রান্নাবান্না প্রায় শেষের পথেই, রান্না হয়ে গেলেই ওদেরকে আমি খেতে দিয়ে দেবো। তো তার মধ্যেই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, চলো। এদিকে আজকে কাঠের জালে ভাত হয়েছে, অনেক দিন পর আজকে কাঠের জালে ভাত হলো। আর এদিকে দেখেছো সব রান্নাই পুরো রেডি। এখন এবার ওদেরকেও খেতে দিয়ে দেবো, সাথে আমিও কিছু খেয়ে নেবো। খাবো বলতে আমি একটু মুড়িই খাবো, আর কি খাবো, সকালবেলা তো আমাদের এখানে মুড়িই খাই।
আর একজন একদিন কেটেছিল, একটা ছিঁড়ে পড়ে গেল।
কি কলা, কলার কলার
বড় কলা কান্দি পড়ে আছে।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে।
আসলে মা কি বলছে বলো তো, ওই যে আমাদের বাইরের সামনে চার চাকা গাড়ির কাছে যে কলা বাগানটা আছে না, ওটা তো আমাদেরই কলার গাছের বাগান। তো ওখানের মধ্যেই মানে তিনটে বড় বড় কাঁধি কলা ফলেছিল। এবার একটা কাঁধি ওই কালকে যে ঝড়টা হলো না, আগের দিনে ঝড়েতে দুপুরবেলা হঠাৎ করে একদম ঝড়ের মতো হয়ে প্রচুর বৃষ্টি হলো এক ঘন্টার মতো, তো তখনই ঝড়ের মধ্যেই কলার কাঁদিটা পুরো পড়ে গেছে। আর একদম ছোট্ট কচি কচি কলা তো, মানে ওটাকে খাওয়াও যাবে না কিছুই না, এটা পুরো ফেলে দিতে হবে। আর আমাদের কলার কাঁদি না ভীষণ বড় বড় হয়, তোমাদেরকে আমি আগেও ব্লগে দেখিয়েছি, অনেক বড় বড় কলার কাঁদি। তো একটা কাঁদি পড়ে গেছে। তো যাই হোক, এদিকে তারপরে স্নান টান করে নিয়ে চলে এসেছি এখন ছাদে। ওই যে কাঁথাটা তো মেয়ে গায়ে দেয়, আর এরকম যে ছোটো ছোটো কাঁথাগুলো দেখতে পাচ্ছ, খুব খুব একটা ছোটো না, মাঝারি, এর মধ্যেও এর থেকেও একটু বড় আছে। এগুলো কিন্তু আমার সব মা বানিয়ে দিয়েছে আমার বাপের বাড়িতে। তো আমার মা বানিয়ে দেয় কাঁথাগুলো। কাঁথা গায়ে দিতে না বেশ ভালোই লাগে। ব্ল্যাঙ্কেট আছে এমনি হালকা শীতে বা এসি চালালে, তো এই কাঁথাগুলো গায়ে দিতে বেশ ভালোই লাগে। আর এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো এ কারণে মাঝে মধ্যে মেয়েকে ভোরের দিকে গায়ে দিয়ে দিই, আর সাথে আমিও কিন্তু গায়ে দিই, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, একদম পুরো শীত পায়। তো শীতকাল পড়ে গেলে তারপরে কী হবে জানি না, এই তো গরম গরম করে অস্থির হচ্ছিলো মানুষ, আবার শীত পড়লে কী হবে কে জানে। এই যে এখন আমি স্নান টান করে ছাদে চলে এসেছি, আমার মেয়ে কিন্তু বাড়িতে নেই, আমার মেয়ে কিন্তু সবার বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। মানে ওই যে আমাদের বাড়ির ছাদের ওই যে উত্তর দিকে দেখতে পাচ্ছ, ওই দিকগুলো তো আমাদের টোটাল ফ্যামিলিটা, মানে আমাদের আসলে সোজা কথায় জ্ঞাতিদের লোকেরা। তো আজকে বিকালবেলা তোমাদেরকে আবার ওখানটায় নিয়ে যাবো। সেই মন্দিরটা হয়ে গেছে কিন্তু, মন্দিরে ওখানে সোনামা কিন্তু রোজ খেলে, আমি সেভাবে যাই না একদমই। তো আজকে ভাবছি তোমাদেরকে একবার ওখানে নিয়ে যাব, ওখানে গিয়ে একবার দেখে আসবো মন্দিরটা কীরকম হলো, আর তোমাদেরকেও দেখাবো। তারপরে ছাদ থেকে চলে এসেছি, এসেই দেখো পুজোটা আগে সেরে নিচ্ছি, কারণ এরই মধ্যে মেয়ের গলা পাচ্ছি, নিচে এসে গেছে। ও এলেই তো ব্যাস আমার আর কোনো কাজই হবে না। আর এই যে চলেও এসেছিলো, দেখো আমি চুল টুলও কিচ্ছু আঁচড়াইনি, ওকে আগে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মানে ও ঘুমাবে বলেই বায়না করছিল, তো এ কারণে ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওর কিন্তু আজকে ভাত খাওয়াও হয়নি। তো আমি চুল টুল আঁচড়ে নিলাম, সিঁদুর পরলাম, তারপরে ওকে একটুখানি টিপ পরিয়ে দিচ্ছিলাম। আর ও না ঘুমোলে না ওকে টিপ পরানো যায় না, ও মানে হালকা ঘুমে থাকে, ওকে আমি টিপ পরিয়ে দিই। জানি ঘুমালে টিপ পরাতে নেই, কিন্তু কিছু আমারও করার নেই, পুরো ঘেঁটে দেবে কপালময়, মানে পুরো কাজলের টিপ লেপা হয়ে যাবে। তো এ কারণে ওকে ঘুমালেই ওকে আমি টিপটা পরিয়ে দিচ্ছি, আর পাউডারও দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি ভাত নিয়ে, যেহেতু মেয়ে এখানে ঘুমাচ্ছে আর আমার কিছু করার নেই, নিচে আর খেতে পারবো না, আমাকে ওপরেই ভাত খেতে হবে। আর বেশিরভাগ দিন ও ঘুমিয়ে পড়লে তোমরা জানো আমি ওপরেই ভাত খাই, কারণ ও ঘুম থেকে উঠে পড়লে প্রচণ্ড কান্না করে। ও যদি আমাকে এখান থেকে দেখতে পায় আমি আছি বা আমার মানে শব্দ পায় তাহলেও ঠিক আছে, চুপ করে বসে থাকবে, আর না হলে এত কান্না করবে ব্যাস আমার খাওয়া পুরো মানে <laughs> তুলে দেবে।
ঘাস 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 কিছু থাকবে ঘাস এতে, চল।
যাই হোক, বিকালবেলায় এই যে এসে গেছি, দেখো কত ঘাস হয়ে গেছে দেখেছো আমাদের খামারেতে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর এইদিকে এই রাস্তা দিয়ে চলো। হ্যাঁ, জুতোটা খোলো, জুতো খোলো, জুতো খোলো, এখানে ওখানে ওখানে, হ্যাঁ জুতো খোলো, জুতো খোলো।
এখানে এখানে
না ওখানে নয়, নিচে মাটিতে জুতো খুলতে হয়। জুতো খোলো, হ্যাঁ জুতো, সেই ঠাকুর মন্দিরে জুতো খুলছে, আমি কিন্তু বকবো।
এখানে মা কিছুই পাচ্ছে।
মা বকবে। নন করো, নন করো,
মামা তুমি আছে না?
পরে যাব।
না আছে না, কিচ্ছু হবে না। এই করো মা
বিকালবেলা কেউ নেই এখানে, আমরা দুজনে মা মেয়ে এসে ঠাকুর মন্দিরে বসে আছি, তাই তো? দেখেছ? এই যে নাও এবার উঠে পারো। ঠাকুরকে নন করেছো? ঠাকুরকে নন করো। এই যে তোমাদেরকে সেদিনকে দেখালাম না যে ব্লগে, যে নতুন মন্দির হয়েছে আমাদের।
এরকম সুন্দর করে ঠাকুরকে করে।
আচ্ছা মাম্মা বলুক, হ্যাঁ হ্যাঁ মাম্মা বলুক, মাম্মা বলো, তুমি বলো, বন্ধুদের বলো।
আমাদের ঠাকুমা কে
ওরে বাবা রে,
দাদু আসছে বলে বাবালে।
আমাদের ঠাকুরমা উঠেছি,
আমি দুধে তুই না
এটা তোদের ঠাকুরমা। হুম, হাই দেখ, হাই দেখ, হাই দেখ, দেখ,
কি বলছে দাদু? কি বলছে দাদুকে ভিডিওতে নিয়ে নিয়েছি, এই যে
হাই দেখ, হাই দেখ, দাঁড়িয়েছে দেখ। ঠাকুর প্রণাম কর, ঠাকুর প্রণাম কর,
প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করো।
এরকম আমার সব যাচ্ছে, যা যাচ্ছে তো,
প্রণাম কর। আর একটা মাস পরে,
হুম হুম অঘ্রাণ মাসে পুজো হয় এখানে, এখানে
হ্যাঁ যা যাচ্ছে।
হ্যাঁ, আর এক মাস পর।
আমাদের অঘ্রাণ মাসে পুজো হয়।
এরকম এখানে তো যা যায়, তুমি এখানে হাঁটবে।
হ্যাঁ, আর ওইটা আমাদের গাছ বাড়ি, ওই যেটা আমাদের গাছের বাড়ি, এই যে তাল গাছ, এটা আমাদের গাছের বাগান।
হ্যাঁ, তো জ্যাঠা কেরা? হ্যাঁ, তো জ্যাঠা কই, জ্যাঠা কই?
গুড মর্নিং বন্ধুরা। আসলে কালকে রাত্রেবেলা ভিডিওটা এডিট করতে করতেই ঘুমিয়ে গিয়েছিলাম, তো এই কারণে ভিডিওটা শেষ করা হয়নি। সকালবেলা এখন চেক করতে গিয়ে দেখছি যে ভিডিওটা শেষ করা হয়নি, আর ঘড়ি কাটায় দেখো 7:30 বেজে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা। এরপরে না হলে ভিডিও মানে শুরু করতে পারবো না আজকের ভিডিও। তো চলো টাটা।